শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় রোগব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি এই অধ্যায়টির ৯২ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এবার নিজের অভ্যাস গঠনের পালা। অসংক্রামক রোগ প্রতিরোধে আমরা যে স্বাস্থ্যকর আচরণ সম্পর্কে জেনেছি, এবার আমরা সেগুলো চর্চা করব। নিচের ছকটি ব্যবহার করে প্রতি মাসে প্রত্যেকটি অভ্যাস চর্চার জন্য আমরা ১ থেকে ৫ নম্বর দিয়ে মূল্যায়ন করতে পারি। যদি সবগুলো চর্চা নিয়মিত করি তাহলে প্রতিটি অভ্যাস চর্চার জন্য ৫, আর যদি নিয়মিত পালন না করি তাহলে ১। এভাবে প্রতিটি অভ্যাসের জন্য নিজেকে মূল্যায়ন করব। তার মানে এখানে আমাদের মূল কাজটি হচ্ছে স্বাস্থ্যকর অভ্যাস চর্চা করা। আমরা কতটুকু চর্চা করতে পেরেছি সে অনুযায়ী মূল্যায়ন করা। প্রথমে আমরা দেখে নেই যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এগুলো হলো নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা, স্বাস্থ্যকর খাবার গ্রহণ, ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণে বিরত থাকা, মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনায় কার্যকর পদ্ধতি প্রয়োগ। আমরা এই চারটি বিষয়ের উপর ভিত্তি করে মোট ৫ মাসের জন্য নম্বর প্রদান করব এবং আমরা আমাদের প্রাপ্ত নম্বর নিয়ে মন্তব্য লিখব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। প্রথমেই চলো আমরা দেখে নেই নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা বিষয়ে। প্রথম মাসে ৩ নম্বর, মন্তব্য মোটামুটি ভালো। দ্বিতীয় মাসে ৩ নম্বর, মন্তব্য মোটামুটি ভালো। তৃতীয় মাসেও ৩ নম্বর, মন্তব্য মোটামুটি ভালো। চতুর্থ মাসে ৪ নম্বর, মন্তব্য ভালো। পঞ্চম মাসে ৫ নম্বর, মন্তব্য খুবই ভালো। এবার আমরা দেখে নিই স্বাস্থ্যকর খাবার গ্রহণ নিয়ে। প্রথম মাসে ৪ নম্বর, মন্তব্য ভালো। দ্বিতীয় মাসেও ৪ নম্বর, মন্তব্য ভালো। তৃতীয় মাসেও ৪ নম্বর, মন্তব্য ভালো। চতুর্থ এবং পঞ্চম মাসে নম্বর ৫, মন্তব্য খুবই ভালো। এবার ধূমপান ও যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণে বিরত থাকা, এখানে প্রতি মাসেই ৫ নম্বর করে পেয়েছি, তাই মন্তব্য খুবই ভালো। আর সবশেষ মানসিক চাপ ও অস্থিরতা ব্যবস্থাপনায় কার্যকর পদ্ধতি প্রয়োগ, প্রথম মাসে ৪ নম্বর, মন্তব্য ভালো। দ্বিতীয় মাসেও ৪ নম্বর, মন্তব্য ভালো। তৃতীয় মাসে ৪ নম্বর, মন্তব্য ভালো। চতুর্থ এবং পঞ্চম মাসে ৫ নম্বর, মন্তব্য খুবই ভালো।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই মূল্যায়ন ছকগুলোর সমাধান দেখব। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।